হ্যালো ফুটবল ফ্রি, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো আপকামিং ফিনালিসিমা নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে ফিনালিসিমার সম্ভাব্য তারিখ এবং ভেন্যু অলরেডি ঠিক হয়ে গেছে, যেখানে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং স্পেন। তো আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, যখন স্পেন ইউরো জিতলো তখন থেকে কিন্তু ফুটবল ফ্যান চেয়েছিল যে কোপা আমেরিকাটা যেন এবার আর্জেন্টিনা জেতে, কেননা বিশ্বের সকল ফুটবল ফ্যানই চায় লামিন ইয়ামাল এবং লিওনেল Messi র খেলা দেখতে একসাথে। যদিও একসাথে তারা খেলবেন না, তারা মুখোমুখি খেলবেন, তবে এই লড়াইটা অনেক লেজেন্ডারি একটি লড়াই হতে যাচ্ছে এবং ফুটবল ফ্যানদের জন্য এটি হতে যাচ্ছে একটি সবচেয়ে বড় প্রাপ্তি। তো যখন ইউরো চ্যাম্পিয়ন হয় স্পেন এবং আর্জেন্টিনা যখন কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়, তখন থেকেই কিন্তু সবাই বলতে শুরু করলো যে এবারের ফিনালিসিমা হবে বেস্ট ফিনালিসিমা, কেননা এর আগের বার কিন্তু ইটালির সাথে আর্জেন্টিনার ফিনালিসিমা হয়, যেখানে আর্জেন্টিনা ইটালিকে একদম সহজভাবেই জিতে ফেলে, যার ফলে সেই ফিনালিসিমা নিয়ে কিন্তু অতটাও হাইপ হয়নি। তবে এবারের ফিনালিসিমাতে কিন্তু অনেক হাইপ দেখা যাচ্ছে, কেননা আর্জেন্টিনা বর্তমানে কিন্তু বিশ্বের সেরা টিম এবং স্পেনও বর্তমানে বিশ্বের সেরা টিমের কাতারেই আছে, এবং এই স্পেন আর্জেন্টিনা এই দুই দলই কিন্তু 2026 বিশ্বকাপের হট ফেভারিট। তো এই ফিনালিসিমা দেখলে হয়তো বোঝা যাবে যে কোন দল বেশি হট ফেভারিট হতে যাচ্ছে এবারের বিশ্বকাপে। আর এবারের স্পেনের যে স্কোয়াডটা আছে, এই স্কোয়াডে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে এখানে অনেক তরুণ তরুণ ভালো ভালো প্লেয়াররা আছে। অপরদিকে আর্জেন্টিনাতেও কিন্তু অনেক তরুণ তরুণ ভালো প্লেয়াররা আছে। তো এই দুই দলের মুখোমুখি হলে অনেক ভালো একটা লড়াই হবে এবং ফুটবল বিশ্ব এটার জন্য অনেক দিন হলে অপেক্ষা করতেছে। তো আমার মনে হয় যে এই লড়াইটি দেখার জন্য আপনারাও মুখিয়ে আছেন। আর এটার তারিখ ঠিক করা হয়েছে 2026 সালের মার্চ মাসের 26 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে এই খেলাটি খেলা হবে। আর সম্ভাব্য ভেন্যু হতে পারে লন্ডন, কাতার অথবা সৌদি আরব। তো আমার মনে হয় ইউরোপের বাইরেই হওয়া উচিত এই ভেন্যুটা, কেননা ইউরোপের ভিতরে যদি হয় তাহলে কিন্তু স্পেন একটু বাড়তি সুবিধা পাবে। আর যদি সৌদি আরব বা কাতারে হয় তাহলে আর্জেন্টিনা বা স্পেন কোনো দলই বেশি সুবিধা পাবে না, দুইজনে একদম সমান সমান সুবিধাই পাবে। আর এদিকে স্পেনেও হওয়ার কথা ছিল এই ফিনালিসিমা, যদিও স্পেনে হবে না, যদি ইউরোপে হয় তাহলে ইংল্যান্ডে হবে। তো আমার মনে হয় কাতার অথবা সৌদি আরবে হওয়ার চান্সটাই বেশি আছে এই ফিনালিসিমা। আর সামনের মাসের মার্চ মাসেই এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বিশ্বকাপেরও কিন্তু আর বেশি দিন দেরি নেই। আজকের পর থেকে আর মাত্র 365 দিন আছে বিশ্বকাপের। তো আপনার কি মনে হয় যে এবার ফিনালিসিমাতে কে জিতবে, লিওনেল Messi র অভিজ্ঞতা নাকি লামিন ইয়ামালের তরুণ প্রতিভা? এটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।